Good evening বন্ধুরা, বাজে এখন সাতটা পনেরো আর আজকে হচ্ছে আমাদের picnic, খিচুড়ি picnic. সকাল থেকে কোনো ভিডিও করিনি কারণ কালকে আস্তে আস্তে রাত্রি দুটো বেজে গেছে আমাদের, দুটো না দেড়টা বেজেছে। তো একটু টায়ার্ডে ছিলাম সারাদিন, রান্নাবান্না কাজকর্ম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন এই বিকালবেলা আবার নতুন করে একটা picnic করার তাল উঠেছে, সেটা হচ্ছে প্রথমে হয়েছিল হাঁসের ডিম আর বাঁধাকপির তরকারি, তো সেইটা ক্যান্সেল হয়ে গিয়ে এখন হচ্ছে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। আজকে সবাই খিচুড়িতে একমত, তাই জন্য আগের দিনও ভেবেছিলাম খিচুড়ি খাবো, ডিম খাবো, অনেক কিছু খাবো ভেবেছিলাম। তো আগের দিন picnic টা খিচুড়িটা করিনি আমরা, কিন্তু আজকে picnic এ picnic এ সবাই খিচুড়ি খাওয়ার মত, তাই জন্য খিচুড়ি picnic হবে। চলো সাতটা পনেরো বেজে গেছে, আমি এখনও ঘরে রয়েছি, কিছুক্ষণ ছিলাম ওখানে বিকেলটা, তো সব গোছগাছ করেছি কিছুটা। তো এখন আমরা না গেলে হবে না, মানে আমি বৌদি দু তিনজন না গেলে হবে না। তো সবাই বসে আছে আশায়, আমরা যাব কখন তখন করবো। আর পাশে যেহেতু দোকান আছে, কাকুর দোকান থেকে আমরা সব কিছু নিয়ে নেবো, বাঁধাকপির তরকারির খিচুড়ি আর এখন মুড়ি চা এসব। চলো ভিডিওটা দেখতে থাকো, যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন যাই ওখানে, গেলে তারপরে বুঝতে পারবো বা দেখতে পারবো কি কি হচ্ছে না হচ্ছে। চলো বন্ধুরা দেখো, এই যে বাঁধাকপি এখানে সব পড়ে রয়েছে, দেখো পুরো টোটাল এইটুকুনি আমি কাজ করে রেখে গেছিলাম। এদিকে আছে, হ্যাঁ দাও আমি ওই কপিটা কেটে নিই, তারপরে এই দোকানে
তোমার হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। আমি গিয়ে শুয়ে পড়ছি, আমার মাথা কেমন করছে।
হবে না, ধরে থাকো এক জায়গায়,
ঠিক হয়ে গেছে। ও এক জায়গায়, বা আমি তো ছেড়ে দিলাম তো।
না ছেড়ে দাও, দেখাও।
হুম, দেখাচ্ছি।
আমি কিন্তু বাঁধাকপি যেমন পারি তেমন কাজ, আমি কিন্তু বেশি ঝিরি ঝিরি পারি না।
আমিও পারি না অত ভালো। বাঁধাকপি কাটছে, কাটছে বাঁধাকপি।
কে আবার ইকো পার্ক যাবে? আর যাবো না ইকো পার্ক।
না, আমি আর কোথাও ঘুরতে যাবো না, আমি কোথাও যাবো না, কচুয়াও যাবো না। পয়সার অবস্থা আমার খুব খারাপ এখন, আমার লোন টোন চলে না, আমি কোথাও যাবো না, তোরা ঘুরে আয় যা, বুঝলি?
কড়াই মড়াই ধোয়া ধুই কেস করতে হবে না। বাঁধাকপি নেমে গেল, জল ঢেলে দিলে বাঁধাকপি চাল আর ডাল দিয়ে দেবে।
এই যে আমাদের অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। ও বৌদি এই যে দুধ,
কি করবো, চা বানাবো?
চা বানাও। এই যে বিস্কুট নিয়ে এসেছি, আর এই চানাচুর মুড়ি সব নিয়ে এসেছি আমি। ওই যে ওদিকে চানাচুর মুড়ি সব রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পেপার পেপার একটা পেপারে বৌদি, একটা পেপারে মেখে ফেলি মুড়িটা। চলো এই যে কাটাকুটি হয়ে গেছে।
এই মা, আমার ছেলে সে ডিম সিদ্ধ বসাইতে
সিন্টেল না হলে আগুন উনুন জ্বলাবো কি করে?
হ্যাঁ হবে না, ওই রুনু বলছে গোসা কাট, না না
আমরা এখন পিঠা খাচ্ছি।
হবে না, হবে না কেন বলো তো? কেননা বাঁধাকপি হবে, আবার খিচুড়ি, খিচুড়িতে আদা।
বাঁধাকপি কাটা হয়ে গেছে, টমেটো গুলো কাটতে হবে।
আর একটু উষ্ণ গরম জলে খেলে ভালো হয়,
এগুলো হচ্ছে, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, হ্যাঁ এটা তেল, এটা মটরশুঁটি, এখানে কুমড়ো আছে খিচুড়ির মধ্যে দেওয়া যাবে, দেওয়ার জন্য।
আর না হলে যদি করে এক টাইমে করবে, না হলে রাতে খাওয়া দাওয়ার পর।
আলু খিচুড়িতে যাবে, এটা হচ্ছে বাঁধাকপির তরকারির মধ্যে, আর ওটা হচ্ছে ডাল।
বুঝেছো, যে কোনো একটা আমি বলবো। হুম,
আর এখানে বৌদি এরা সব বসে বসে সবজি কাটছে। এখানে মুড়ি আছে, মুড়ি চানাচুর মাখা হবে। চানাচুরটা কম হয়ে যাবে না তো মনে হচ্ছে?
দশ টাকার না এই কটা জানি চারটে মুড়ি খাবো আমি দোকান থেকে নিয়ে এসে খাও।
হ্যাঁ এই কটা না
আমি আনছি বাড়ি।
তুমি খাওয়া না, আমি তুমি খাও খাও, চারটে পাঁচটা খেলে খাও, না খেলে না খাও, খেতে ইচ্ছে না।
কি যাই হোক না কেন, এই বৌদি বাটনাটা করছো, করে দিয়ে তারপর তুমি, হ্যাঁ তারপর তুমি চা করতে যাও। কারণ আজকে কেরোসিন তেল নেই বন্ধুরা, আমরা আজকে এইভাবে, ওরে বাবারে
দু কিলো দু কিলো
বন্ধুরা, এই যে আমাদের কাঠ অনেক কষ্ট ধরেছে কেরোসিন তেল ছাড়া। এবার আমরা রান্না শুরু করছি, ঠিক আছে?
আরে এই যে দিলীপ দার ভাইয়ের
হরে কৃষ্ণ।
আমার গুরু ভাই,
ব্যাট আমি রান্না করতে পারি না ভালো।
তুমি আগে তেলটা সরাও। বাবা, তেলের মধ্যে টপাস করে পড়ে গেল।
হুম
এই শালা তেল গরম হয়নি তো, শালা আলু লেগে যাবে রে।
হ্যাঁ না লাগবে না, আর একটু পরে দেবো তাহলে।
তেল গরম হয়নি, গরম হয়নি। হ্যাঁ হ্যাঁ, একটু নুন দিয়ে দেবা।
picnic করবো picnic করবো করেছিলে, একটা কাজ করে না, বগর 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 সারাক্ষণ করবে আর মাথা নষ্ট মাথা নষ্ট করবে।
টিপেছি, এবার আর হাত যায়নি।
নাও হ্যাঁ এই যে আলু ভাজা হচ্ছে আমাদের এখন, চারপাশ দিয়ে
হ্যাঁ আমাদের এখন আলু ভাজা হচ্ছে picnic এর, ঠিক আছে?
হলুদ। এই হলুদ দেবো বৌদি? আচ্ছা
একজন তো আলু ধুচ্ছে, আলু আর কুমড়ো, আর একজন অলরেডি আলু কড়াইতে চাপিয়ে দিয়েছে, খুন্তিতে নাড়া হচ্ছে, ঠিক আছে?
আলুটা ভাজা হয়ে যায় তারপরে দেবা, না হলুদ না দিলেও অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমরা প্রথমে বলেছিলাম দুটো করে হাঁসের ডিম আর ভাত খাবো আর বাঁধাকপির তরকারি, কিন্তু সমস্ত দর্শক বলছে খিচুড়ি আর বাঁধাকপি খাবে।
আর আগুনটা আমাদের দেখো দাউ দাউ করে জ্বলে গেছে।
কেউ বলছে বাড়িতে দুটো করে হাঁসের ডিম রেঁধে খেয়ে আসলাম।
ও এক্ষুনি আসবে।
ওইটা ভাজা ওঠানো হয়ে গেলে কিসে উঠাবে
হ্যাঁ ওইটাতেই উঠাবো যেটা থেকে নিলাম।
না, এটা তো ফুটো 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 তো তেল পড়ে যাবে। গামলাটায় কি আছে? মুড়ি মাখা হবে বলেছে, ওইটা মুড়ি আর
এটা কিসের আলু ভাজা হচ্ছে গো?
এটা বাঁধাকপি আলু।
ঠিক আছে, তাহলে আমার পায়ে ব্যথা দেখো।
হ্যাঁ, এইরকম খারাপ খারাপ চেহারায় ছবি তুলবে এখন।
হ্যাঁ হ্যাঁ, এইবার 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 ঢালো তো তুমি।
দাও ওই থালাটা দাও।
আমার বৌদিরা সবাই সুন্দর, কোনো খারাপ না, নালে আমার দাদারা বিয়ে করতো না।
এইখানে এই না, সেটাই।
কপাল করেছে বলে এরকম স্বামী পেয়েছে একটা করে। আমাদের কাবেরী বৌদি খুব টেস্টি কফি বানিয়ে নিয়ে আসবে, কিন্তু দু প্যাকেট তিন প্যাকেট দুধ দেবে, জল দেবে না, বড়লোক মহিলা।
বিশাল বড় লোক। এই যে কফিটা সত্যি খুব টেস্টি বানায়, কিন্তু এইটুকুনি বৌদি এই এত ভালো খাবার কি অল্প খেয়ে পোষায় বলো?
বড় লোক তো অবশ্যই, বড় লোক তো অবশ্যই। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, এক দেখো কেউ না খেলে পটার করে মেরে দেবে।
হ্যাঁ, কিন্তু আমাদের আলু ভাজা হয়ে গেছে।
আলু ভাজা হয়ে গেছে। হ্যাঁ আলু ভাজা হয়ে গেছে।
এ বাবা কত বড় খুন্তি গো। আমাদের খিচুড়ির জন্য কুমড়ো আর আলু ভাজা হচ্ছে।
এছাড়া মিথিলার বাচ্চাটা কোথায় গেছে? হ্যাঁ এছাড়া মিথিলার বাচ্চা গেল কোথায়? ও শালা আবার মশারি মশারি টাঙাতে গেছে মনে হয়।
আর দেবো?
না না না, হ্যাঁ
এটা এটা ছেড়ো তো, একটা একটা কেটে দাও,
দুটো দুটোই কাটো, দুটোই কাটো। আরে দুটো মশলা তো।
এত বড় বড় বৌদিরা থাকতে বন্ধু আমার বন্ধুরা দেখো আমাকে রান্না করতে বসিয়েছে।
এই না এই না।
এই দেখো, আজকে আমি ভিডিও করবো না রান্না করবো বুঝে পাচ্ছি না।
কাবেরীর কাছে জিজ্ঞেস করো তো লঙ্কা দিয়েছে নাকি এতে?
এটা
কাবেরি
তারপর আবার ঝালে খাওয়া যাবে না।
এটার মধ্যে দুটো মশলা রেডি হচ্ছে একসঙ্গে, বাঁধাকপি আর খিচুড়ি।
ছাড় এবার আস্তে আস্তে করে।
তেল দিতে হবে আর
না তেল আর লাগবে?
একটুখানি তেল দিই।
হ্যাঁ
হ্যাঁ, বাঁধাকপি অতগুলো আলু আলু
হ্যাঁ
এই বড় কাট দাও রুনুবদি, বড় কাট দাও। বাবা আবার কি ফাটছে।
খাই বিস্কুট চা দিয়ে খাই। দিয়ে দাও, বাঁধাকপি ঢেলে দাও।
দাঁড়াও তেলটা দিয়েছি তো।
দাঁড়াও, তেলটা কাঁচা তেল না, হেবি সোয়া তেল গন্ধ বেরোবে। দেরি কর, পিস করে নি আগে, বেশ জম পিস করে নি।
না গলে যায়, একদম ডাল হয়ে যায়।
ডালটা নেড়ে দেবো, নেড়ে দেবো।
এই আজকে ন্যাকড়া তো কেউ দেয়নি।
এই বিস্কুটটা নিয়ে যাও, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ
খিচুড়ি খিচুড়ি
এই পাগল, বাঁধাকপির আলু কোথায়?
দেবো দেবো, বাঁধাকপির আলু ভাজা আছে।
দাঁড়া দাঁড়া, এবার দেবো। আলু ভাজা হয়ে গেছে, ভাজা আছে তো, একটু দমুক ওটা, দমলেই তারপরে দিয়ে দেবে।
খিচুড়িতে কড়াইশুঁটি কম।
অপর্ণা বৌদি কাঠটা ভালো করে দিয়ে অপর্ণা বৌদিকে ফোন করে বলো তো ওই কলসিটা দিতে।
আর খুন্তি দিয়ে কি হবে, এই তো হয়ে যাচ্ছে।
এটা দিয়ে নাড়ানো যাচ্ছে না।
না জানি হয়ে গেছে।
ও আচ্ছা, বারবার বারবার করে চলে গেলে ভাল লাগে না।
এরপরে আলু সেদ্ধ হবে না, আলু দিয়ে
আলু দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, কোথায় ভাজা আলু?
ঠিক আছে। এই যে বাঁধাকপির তরকারি আমাদের বসে গেছে কাঠের জালে। picnic করতে ইচ্ছা করছে বৌদি।
না ও ওকে দেখেছেন, আদিকে দেখেছেন না, এখন ওকে দেখেছেন। বাবাইটা বসে আছে ওপরে গিয়ে। হ্যাঁ যা যা যা।
কাঁচা লঙ্কা দেবো খিচুড়িতে, এই ওতে কপিতে। দেখো
হ্যাঁ বাবাইটা ওপরে। না বাবাইটা
কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
কাঁচা লঙ্কা এক গাদা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা গুঁড়ো এক গাদা দেওয়া যায় এখন, আর এখন লাগবে না। কাঁচা লঙ্কা দিলে জমে ঝাল হয়ে যাবে, তখন কি
জাল বেশি দিলে পুড়ে যাবে আর ওইটা হবে না। বাঁধাকপির তরকারি আমাদের রেডি বন্ধুরা। এই যে, ও না, গরম মশলা দিতে হবে, গরম মশলা দিতে হবে।
হ্যাঁ, গরম মশলা দেবো।
এই যে এই গামলাটা আমার গামলা,
ও হেভি হয়েছে আজকে কালারটা গো।
এই গামলা পাল্টাবার।
এ নাও।
কেন বৌমা করবে না? খাবে না কিছু।
ও কি খাবে ঘরে?
হ্যাঁ সব আছে ঘরে, গোবিন্দাসের
বেশ বেশ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ খিচুড়িতে।
কিছু আনতে যায়।
কেন তোমার কি হয়েছে?
কেন ধুতে হবে না? তুমি তেল তেল দাও না তে।
আরে চাটনি বসাবে তো হবে না।
হ্যাঁ এতে দাও, কিচ্ছু লাগবে না আর।
আর লাগবে কাগজ?
না
হ্যাঁ হ্যাঁ দোকানে নিয়ে নাও।
পাঁচ ফোড়ন দিলেই হবে।
এখন হবে আমাদের চাটনি, কপি তরকারি কমপ্লিট। ঠিক আছে, পরে দেখাবো।
তো গেল আমার
এ বাবা নিভে গেছে গো কাঠটা।
ওদের বলে দিয়েছে সন্ধ্যার সময় আসবে, সন্ধ্যার সময় এত খাবার।
এই যে
আরে না না না,
রাঁধুনি তো একদম উঁচু আসনে দিছে,
ব্যাপক ব্যাপক।
এই পাঁচ ফোড়নটা কই?
ওই যে দাও,
এই খিচুড়িতে কি আর টমেটো লাগবে নাকি?
শরীর চলে সাড়ে চারটায় এসছি কালকে
দেবে না?
খিচুড়িটা লাগবে লাগবে তখন তখন নিয়ে নিয়ে নাও,
বিয়ে বাড়ির থেকে। কটা রেখে দাও।
হ্যাঁ
ও তো বসে আটে না,
দুটো তিনটে রেখে দাও তাহলে।
না না, মসলেন্দপুর নাকি কোথায় বল, অনেক দূর।
হ্যাঁ
বিশাল ঠান্ডা না।
ওরে বাবা, আড়াই ঘন্টা লেগেছে যেতে। আর তারপরে এখানে বাস থামিয়েছে চৌমাথা অব্দি হাঁটার ইয়ে ওদের বাড়ি
খিচুড়ি খিচুড়ি কমপ্লিট।
ওরে বাবা,
না না
দিয়ে, কিন্তু ও তাই তাহলে লাগবে না, টক হয়ে যাবে খিচুড়ি।
হুম আর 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 দুটো কমাও,
খিচুড়ি টক হয়ে যাবে। আরো আছে, আর একদিন আর একদিন হবে।
আরো আছে, আর একদিন হবে, আর একদিন picnic হবে আমাদের।
তা তো গ্যাসের পয়সা তো বাঁচিয়ে দিলাম।
একদম অনেক পয়সা বেঁচে গেল
কে কাটলো আলু, কে কাটলো টমেটো, কে কাটলো? হ্যাঁ,
সব।
এই যে এই এই যে এই যে আয়োজন, আয়োজক তো তুমি ছিলে না,
আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ, আর আর আগের picnic এর আয়োজন কে ছিল?
আগে তো তুমি ছিলে।
হ্যাঁ, পুরোপুরি রান্না করার থেকে, বাজার করার থেকে, দোকান করার থেকে সবই আমি।
তাও তাও আবার কাঠগুলো হচ্ছে ঝাড়া কাঠ।
তারা তো কাট না। হ্যাঁ, ওরা তো ওখানে না, ওরা তো না না, ওটা প্রকাশদার কাঠ, এগুলো এগুলো নেবে না বলেছে।
এটা বিল্ডার্সের কাঠ। প্রকাশ দাও।
তোমার তোমার যদি জ্বালানোর ইচ্ছা হয় তাহলে তুমি জ্বালাবা, এগুলো জ্বালানির জন্য আমি বাড়িতে নিয়ে যাবো।
শেষ হয়ে যাওয়ার পর রেডি হয়ে এসেছে। আহা, picnic তো এবার শেষ, আমরা এখন খিচুড়ি খেতে বসবো।
এখন অনেক দেরি, খিচুড়ি বসেই মিথ্যা কথা।
দাঁড়া, খিচুড়ি এখনো বসেইনি, দেরি কর।
না না ছেটে নি, আমি ভিডিও করতে পারিনি তাই জন্য। না চাটনি কমপ্লিট, এবার খিচুড়ি হলে আজকে আমাদের রান্না শেষ। কিন্তু বেজে গেছে কিন্তু দশটা। চলো এবার ফটাফট খিচুড়ি। এইবার কড়া ধুতে হবে বৌদি।
হুম,
কাটায় কাটায় দশটা বাজে, এখন আমরা খিচুড়ি বসাচ্ছি। এই যে আমাদের রাঁধুনি মৃদুলা বৌদি খিচুড়ি বসাচ্ছি, খিচুড়ি হলেই আমাদের হয়ে যাবে, আমরা খেতে বসে যাবো। আর আগের দিন আমরা একটার সময় বাড়ি গেছি, তাই তো? আজকে ওই জন্য বাড়ি থেকে সবাই বলে দিয়েছে যে তাড়াতাড়ি যেন হয়। দেখছে বসে বসে দুই বৌদি, এই দুই। হ্যাঁ কি হয়েছে তা, আমি তো নাইটি পরেই করি সবসময়। দুজনে মিলে Blog দেখছে। ও এই এগুলো কিন্তু দিও কিন্তু, এই যে কুমড়ো আর আলু,
ফোড়নে বেশি কাঁচা এই শুকনো লঙ্কা একটু ফোড়ন দিলে
সেন্ট ভালো হয়।
হ্যাঁ, তাহলে ফুটবে, ইয়ে হবে না, ওই জল দিলে আবার বেরিয়ে যাবে।
এক কড়াই খিচুড়ি বন্ধুরা আমাদের বসে গেছে, এই যে। আর এদিকে হচ্ছে চাটনি হয়ে গেছে, চাটনির মধ্যে ভাজা মশলা দেওয়া হয়েছে। এটার মধ্যে জিরের গুঁড়ো, কি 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 ভাজা মশলা, জিরে ধরে শুকনো লঙ্কা, শুকনো খোলাইতে কড়াইতে ভেজে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এদিকে খিচুড়ি হয়ে গেলেই আমাদের রান্না শেষ। বেজে গেছে কিন্তু দশটা পনেরো। এটা নামলে মানে নামানো হয়ে গেলেই আমরা খেতে বসে পড়বো, সবাই একসাথে গোল হয়ে বসে পড়বো খেতে। আগের দিন আমরা মানে picnic কমপ্লিট করেছিলাম বললাম না এগারো একটার সময়, ওই জন্য আজকে আমরা তাড়াতাড়ি করে করে নিলাম তাড়াতাড়ি। তবুও আজকে দেরি করেই বসেছি বলো।
হ্যাঁ অনেকটাই, হ্যাঁ হ্যাঁ অনেকটাই দেরি।
এই নটায় বসলাম।
হ্যাঁ সাড়ে না, আমরা যে আজকে আর অন্য কিছু করিনি, যে আগের দিন chicken pakora, veg pakora, chicken pakora, veg pakora, তারপরে এতগুলো মেনু করেছি না আগের দিন, হ্যাঁ
আমার ঘুম পেয়ে গেছে, আর ভালো লাগছে না। অনেকগুলো ডিম মাংস হেনা তেনা।
কে যাচ্ছে? এই জায়গাটা অন্ধকার কেন গো তোমাদের?
জানি না
লাইটটা কে কেটেছে আর কে দায়িত্বে আছে এখন কে জানে, লাইটটা লাগানো লোক তো দরকার।
কে কেটেছে লাইটটা?
হ্যাঁ বাবার দশটা বেজে গেছে কিন্তু বাবা খাবে।
পাচ্ছ এখন টাকা?
একজন বেশি খেলে
হ্যাঁ, তখন আমার জন্যই, তখন আমি খাচ্ছি বলে তখন সবার খুব
দাও থালাটা এদিকে দাও,
এই যে এই যে সাইডে। হ্যাঁ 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 হ্যাঁ, কিছু না
যাই হোক কিছু একটা না, আমিও দেখেছি।
চোখ তীক্ষ্ণ থাকবে না।
তাল করতে হবে নাকি?
কে করেছে তাল?
আজি তাল কে করেছে?
কে করেছে? কে করেছে শুনি?
আমি চান করে দাঁড়িয়েছি।
কে করেছে? আমাকে কে ফোন করেছে? আমাকে কে ফোন করেছে? সাক্ষী।
ঢপবাজ কোথায়?
সব দোষ আমার মানলাম, ঠিক আছে? তোমরা জিতেছো, আমি হেরেছি, হয়েছে।
তুমি ক পেয়েছো? তুমি ক পেয়েছো?
পুরো গনগন করছে আগুন বাবা।
হাতটা দিয়ে পারছি না, দেখেছো?
না না ভাল লাগছে।
এইখানটা এইখানটা কি?
ও কালারটা কি হয়েছে খিচুড়ির! ও হ্যাঁ, খিচুড়িটা হেভি হবে, হেভি হবে, হেভি হবে বলার সাথে সাথে মৃদুলা বৌদি আমাকে টেস্ট করতে দিয়ে দিয়েছে। ও লাভলি,
খাওয়াটা ভালো
পারফেক্ট হয়েছে আজকে। ও খিচুড়ি বাঁধাকপি।
দেখ বলছি তো মুখো শুনে মরছি।
এটাই তো মজা।
আর যদি আসি তো দেখবি,
আর যদি আসি
বৌদি কেঁদে দিও না কিন্তু, বৌদি কেঁদে দিও না জানো বৌদি, তুমি যা বলছো মুখে বলো বৌদি, কেঁদো না কিন্তু।
ঠিক আছে কাঁদছি না, সিরিয়াস।
আমি বলো ভালো তো খুব বাস্তব, চিন্তা তো অসমান না। আমার একটা জেঠিমার
শাশুড়ি
বৌদি
জেঠিমার একটা খুব আমার
সব ঠিক আছে, কিন্তু কাঁচা এখনো হয়নি।
শ্বশুর মশাই মারা গেছে, ও বৌমা, ও বৌমা, আমি বলছি কি যে কি জেঠিমা, বলছি আমি তো
আরো হবে।
কি গো শুনছো?
হ্যাঁ,
ছোট কি করে মার হলো?
ও টুকটুক করে বেরিয়ে এসেছে।
গেট ও জেম্মাকে দেখেছে না আরো ও পড়তে যাবে। এই কি গো কোকোকে নিয়ে যাও তো।
কোকো বেরিয়ে
শোন এখানে শোন।
হ্যাঁ মারিস না বাবা, ওই আমি রয়েছে তো।
শোন শোন এই শোন। যে যে মা গায়ে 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 হাত দিও না, ছেড়ে দাও। এই
যা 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 ঘরে যা, ঘরে যা।
কানটা ধরে টানবো।
শোনা শোনা শোনা,
ভয়ে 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 কেমন হয়ে গেছে দেখ।
যা যা যা, আমি যাচ্ছি, যা চল চল।
সবাই গল্প করছে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
আমারও হেভি ভয় লাগে।
এবার যাও, এবার যাও এবার।
যাও যাও বাবা যাও
যাও যাও যাও, আমার মা আমার লোক।
এই জায়গা পরিষ্কার করে এবার।
আচ্ছা আচ্ছা
যাও যাও।
কি গো ওকে নাও তো একটু। তোর বাবা আসলে তুই ঠিক হবি, তোর ন্যাকামি মারা বেরিয়ে যাবে জন্মের মতো। দেখ এবার দেখ যাবি কিনা তুই ঘরে দেখ।
উঠে উঠে তাড়াতাড়ি আয়।
শিগগিরই যা, মারবে কিন্তু।
আয় উঠে।
চুপ করে দাঁড়িয়ে আছে দেখো, সব বোঝে।
যাও যাও যাও, যাও।
আচ্ছা দাঁড়া আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আয়।
দাঁড়া দাঁড়া আমি যাই।
ভয় যাচ্ছে না, ভয় যাচ্ছে না।
চলো উপরে, উপরে একদম একদম ঘরে চলো।
বাঁধাকপি তেমন খিচুড়ি আজকে হেভি হয়েছে। কালার দেখো, কালার দেখেই মনে হচ্ছে হেভি হয়েছে। ও ফাটাফাটি কালার। আর এখানে আমরা আগুনের তাপ, আগুন পোয়াবার খাবো। আহা হা হা, আমরা আগুন পোহাচ্ছি।
হয়ে গেল জায়গা।
এখানে দাঁড়ালেই তাপ আসছে।
হ্যাঁ কি আরাম, হেভি আরাম লাগছে।
শীতকালে না এটাই মজা।
জায়গা পরিষ্কার হয়ে গেল, ইয়েও হলো।
অপর্ণাবতী বলো ওইখানে কিরকম কাঠের জালে রান্না হতো বলো?
রেস্টুরেন্টেও ওই দিনকে ভিড় হবে, জম্মের ভিড়।
জম্মের ভিড় হবে, সেদিনকে দাম বাড়বে, তারপরে আবার সব দেখবো সব প্রেম পিরিতের লেগে
না
হাতা হাতায় উঠবে, বসে বললেই হয়। ওই তো হাতা আছে তো এখানে।
ভালো করে ভালো করে নাড়ো।
না আমার আবার ঘরে কি হয়, এই যেমন সোমবার, সোমবার না মঙ্গলবার, শনিবার হ্যাঁ তাও ভালো।
খাবো।
হ্যাঁ
কেন নে আসবে না? কে শুয়ে পড়েছে?
এই ঠিক করে দে তোর অরুণদা।
ও
বললো তো তুমি লুচি খাবে না ফ্রাইড রাইস খাবে?
হ্যাঁ ফ্রাইড রাইস না লুচি, দেখে লুচির গন্ধ।
আমার অত জল লাগে না খাবার সময়।
এই ইয়ে আসো,
কড়াইটা এই খিচুড়ি বসে যাচ্ছে।
টলি বৌদি ইয়ে রাত তো এলো না।
তারপরে আমার
আহ কি সুন্দর গন্ধ,
নাও বসো বসো। ওই তো জল এনে
ভালো হয়েছে না? হুম, কালার দেখেই তো বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
খিচুড়িটা গরম না? জানি না আমার পেছনে গরম খিচুড়ি। পাতে হাত সবাই বলছে সরে বসো।
ওভাবে নিচ্ছে। হ্যাঁ
থালাটা বার করো, থালা বার করো।
হ্যাঁ তোমার পুট করে আর দিতে হবে না, তোমার সামনে
খাবে
সব খাবে। অনেক অনেক আমি খাবোই না।
হ্যাঁ আমি অল্প একটু খাবো, আমার এমনিতেই পেট ভরে আছে।
এই এই রুনু, এটা ইয়েকে দিয়ে দাও।
বাবা আমার কি শিফট লাস্টিং চলছে আমার।
আমিও অতটা খাবো না।
বললে শোনা যখন বাচ্চা হ্যান হ্যান করে ভ্যান করে খাওয়ায়, এই করে সেই করে।
হ্যাঁ কোকোকে খাওয়াচ্ছে।
বাচ্চা বাচ্চা বললে হবে, বাচ্চা না ঘুমালে মা কি
খাবে না তো?
আহা হা, যেমন বাঁধাকপি তেমন খিচুড়ি।
না ছিড়বে না।
আহ মৃদুলা বৌদি জয় হোক, মৃদুলা বৌদির জয়,
জয় জয়
জয় মৃদুলার জয়, জয় মৃদুলার জয়।
এই জোর করে ধরে নিয়ে আসলাম, আরো খেলাম।
নাও ঝাঁঝি থালাটা নাও। ও পড়ে যাবে।
Chair table, chair table. ও বৌদি চেয়ার টেবিলে খাচ্ছে। বৌদি পাপড় আনতে বললাম, আনলা না বৌদি তুমি পাপড়?
বললাম তো কটা পাপড় ছিল নিয়ে
তা আনলে না কেন? বাবা কি বিচ্ছিরি করে খাচ্ছে। সি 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 সি, এখন আমাদের অনেক খিচুড়ি বেঁচেছে।
হ্যাঁ এই না আবার খিচুড়ি নিয়েও তো পূজার জন্য।
পূজার জন্য কত নেবে তুমি? অনেক খিচুড়ি আছে ওর মধ্যে।
এই তো এখানে, এই ওইদিকে একটু সরিয়ে দাও না, টমেটো
এই এটা চাটনি দে।
রাত্রির হয়ে গেছে।
বসো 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 বসো।
একটুখানি খুলিয়ে দাও।
কম আছে। কুমড়ো দিয়েছিস?
ওকে চাটনি দাও, চাটনি দাও,
চাটনি দাও।
খিচুড়িটা দুর্দান্ত ভালো হয়েছে, দুর্দান্ত ভালো।
রুনু
আমি বলেছিলাম। এই যে আমাদের খাবার এতটা বেঁচে গেছে, খিচুড়িটা কড়াইতে লাস্টে আটকে গেছিল। আর এখানে বাঁধাকপির তরকারি, সবার খাওয়া কমপ্লিট। এটা পূজার রান্না, এই পূজার খাবার। আর এখানে আমরা কিন্তু আগুন পোয়াচ্ছি আর খাচ্ছি, দেখেছো বন্ধুরা? বেজে গেছে এখন সাড়ে এগারোটা, আমাদের সাড়ে এগারোটার মধ্যে সব কমপ্লিট। তো আজকের মতো tata, good night, take care and love you all, tata. একটু হাতে টাটা করছি তোমাদের।
সসপ্যানটা কাবিরি
এই যে এখন একটু গোছগাছ চলবে, হলেই
আর ওইগুলো আমাদের।
না, ওগুলো তোমাদের নিয়ে চলে যাবা।
হয়ে যাবে। চলো।
হুম।
আর এই চামচটা হচ্ছে ইয়ে কাবেরি।
আর দেখো আমাদের ওপরটা কি সুন্দর টাঙিয়ে দিয়েছে চাঁদোয়া,
হ্যাঁ,
এই এইটা আমার।
দেখেছো?
তোমার
এই জন্য আজকে আমাদের ঠান্ডাটা কম লেগেছে। আরো তারপরে আগুন, গনগনে আগুনের পাশে আমি বসে আছি, আমি মানে কোনো
এইটাও কিন্তু তোমাদের।
বাঁধাকপিটা জানি না আমি, এটা আমি।
রকম আমার ঠান্ডা লাগেইনি।
না না।